নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে বাড়ির দিকে সব কাজকর্ম সেরে এখন চান টান করে যাব রান্নার দিকে। তো আজকে খাওয়া দাওয়াটা বেশ ভালোই আছে, তার কারণ হচ্ছে অনেক দিন বাদে খাসির মাংস এসছে বাড়িতে। আজকে সকালবেলা একটু খুব সকালের দিকে খবর ছিল যে আমাদের মোড়ে এক জায়গাতে আজকে খাসি মারবে আর কি, তো সেই মতো ও গেছিলো, সকাল সকাল মাংসটা নিয়ে এসছে। এখন সেইটা রান্না বান্না হবে। তো আগে কয়েকদিন ধরে মাংস নিয়ে আসছে, চাল নিয়ে আসছে, সে বিরিয়ানি আর হচ্ছে না। তো ছেলে আর ছেলের বাবা দুজনেই আজকে বলছে যে বিরিয়ানি করো খাসির মাংস দিয়ে। তো সেই মতো আজকে খাসির মাংসের বিরিয়ানি হবে। তো আপনারা আজকে সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন ঝটপট করে রান্নাটা করব। আর বিরিয়ানি যেদিন হয় সেদিন তো একটু সময়ও লাগে, দমে বসানোর ব্যাপারটা থাকে, আর ওই জন্য তাড়াতাড়ি করব। এমনি রান্না করলে তো হয়েই যায়, দমে দিয়ে তখন একটু বাইরে ঘুরবো। এখন আগে তাড়াতাড়ি করে নিই, মশলাপাতি রেডি করে চালটা ভিজতে দিতে হবে। কালকে হাটে গেছিল, গিয়ে চালটা নিয়ে এসছে, চালটা আর ভোলেনি। কি হচ্ছে, বালির ওপরে উঠেছো কেন? হ্যাঁ চলো। আজকে খুব খুশি নাকি? খুশিতে লাফাচ্ছে যেন মনে হচ্ছে। এখন চালটা ভিজিয়ে দেবো আগে। বাসমতি চাল 1 কেজি নিয়ে এসেছিলো, পুরোটাই করবো। ও ঠাম্মা, তোমার কি ঠান্ডা লাগে নাকি? কি করতি আমার বাবু ওই ইয়ে জানে মন্ত্র, আমার একটু দাও।
আজকে বাবু রসুন ছাড়াতে চলে এসছো, কারণটা কি? হুম,
পছন্দের খাবার হচ্ছে না, অনেকদিন থেকে বলে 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 তো হচ্ছে না, বলে বলে হচ্ছে না বলতে এক একটা তো সমস্যা দেখা দিচ্ছে। চাল আনতে ভুলে গেছিল আগের বার। এখন এই আলু মাংসের যেরকম মশলাপাতি লাগে সেরকম সবকিছু ঝটপট করে কেটে নিই। ওদিকে
আমি বিরিয়ানি বানানো শিখে গেছি।
আমি ঘরে যাচ্ছি, গিয়ে একটু রেস্ট নিই, অনেক কাজ করেছি।
সব মশলাগুলো তুমি দিয়ে দাও।
ও বিরিয়ানি বানাতে শিখে গেছে, আমি সব মশলাগুলো দিয়ে দেবো।
না না, আমার পাশে রেখে যাও, তাই বলছি।
তাহলে ওই ব্যাগের মধ্যে সবকিছু আছে, ওই যে বিরিয়ানির মশলা, এইখানকার মাংসের মশলা, তুই সব কর। আমি চলে যাচ্ছি ঘরে।
পারবো তো, আমি শিখে গেছি।
আচ্ছা
প্রথমে মাংসটাকে কেটে মশলা মাখিয়ে কষাই করে নিতে হবে, তারপর ভাত রান্না করে নিতে হবে, তারপরে আতর, গোলাপ জল, কেওড়া জল সব দিয়ে মাংস দিয়ে ভাত দিতে হবে।
ওই
তারপরে আবার ওইভাবে কিছুক্ষণ সবগুলো দিয়ে দমে দিলে রেডি। মশলাগুলো বানাতে
পরে ভাত বেড়ে খাও নাকি?
হুম হুম।
এই তো একদম মুখস্থ তো।
তো এই তো 1 মিনিটের মধ্যে তো বিরিয়ানি হয়েই গেল।
না মানে এইগুলো তো ছাড়ানো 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 করতে হবে।
আমি রেডি করে দিচ্ছি, সব দিয়ে চলে যাবো আমি।
ঠিক আছে। বড় মা কি খাবে? খাসির মাংস দিয়ে বিরিয়ানি হচ্ছে তো।
বড় মা কি খাবে তুমি বলো, ব্যবস্থা কি আছে?
মাংস আছে, মুরগির মাংস সেটা জানি।
বড় মাকে আজকে খাসির বিরিয়ানি খাওয়াবো, খাওয়া যাবে না মা? তাহলে কি হবে এখন?
না, আলু আর দিন।
আলু ভাত দিলে হবে? আচ্ছা ঠিক আছে, তাই হোক।
আমরা খাবো খাসির মাংস আর তুমি খাবে আলু ভাতে? তা মন্দ বলুনি।
তাতে কি?
বিরিয়ানি আলু ভাতের কথা বলছো তো?
বিরিয়ানির আলু ভাতে না, এমনি আলু সেদ্ধ ভাতের কথা বলছে।
আমি আলু সেদ্ধ ভাত কোনোদিন না, বিরিয়ানি আলু ভাতই খেতে হবে।
মাংসটা আনার সঙ্গে সঙ্গে একদম পরিষ্কার করে আর ফ্রিজে রেখেছিলাম, রান্না করতে একটু দেরি হয় বলে খুব সকালে নিয়ে এসেছিল। আর এখন এই গরম জলে ধুয়ে আর তুলে নিচ্ছি। গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটু ফ্যাকাশে হয়ে যায় কালারটা।
একদম দেশি খাসির মাংস।
গরম জলটা কে পারলো?
9 কেজি 9.5 কেজি মতো হয়েছিল খাসিটা।
বেশ বড় তো। সৌরভ মাঝখানে কি বললো, গরম জলটা কে করে দিয়েছে
কি বললো? সৌরভবাবু করে দিয়েছে ইন্ডাকশন কুকারে।
আজকে এই মাংসগুলো আমি খেতে পারবো বাবা, এইবারে যেগুলো এনেছে, আর আগেরগুলো চর্বি থাকতো।
বুঝতে পারছো? ও খায় ছিবড়ে, সেই ছিবড়ের পরিমাণটা এতে আছে, মানে একটা রান নিয়ে এসেছিল, আর আগের বার নিয়ে এসেছিল তো সেই বাবা পায় না, শেষে গিয়ে ওই একেবারে সব মিশল নিয়ে এসছে।
আমি বলে কয়ে একটা রান নিয়েছি। হ্যাঁ
এবার ওর থেকে আমি চর্বি রেখেছিলাম, সেই হয়েছিল কি আলুর দম। এবারে এর থেকে অতটা চর্বি বেরোবে না, কিন্তু মাংসের গায়ে গায়ে চর্বি আছে। আর এই মাংসটা একদম বেশ দারুণ মাংস, আজকে মাংসটা একদম নাম্বার ওয়ান।
আচ্ছা, তাহলে আমি মাংস কিনতে জানি।
মাঝে মধ্যে সমস্যা হয়। আজকে জোড়া উনুনটা জ্বালাবো, একদিকে ভাত হবে আর একদিকে মাংসটা হবে, তারপরে তো একসঙ্গে করার ব্যাপার আছে, সেটা হবে। আমি উনুন জ্বালাবো বলে কাগজ এখানে রেখেছি, ও নিয়ে লুকিয়েছে। এবার আমি এদিক ওদিক খুঁজে পাচ্ছি না, তাই ওই হাসিটা মাঝে মধ্যে ওরকম করে। আমি এক জায়গা থেকে আসছি, ধাপ্পা, মানে আমি যেন ভয় করি এরকম একটা ব্যাপার। আর যদি চোখ একটু এরকম টিপ পড়ে যায়, ওই তুমি ভয় করেছো।
মানে তো ভয়টা পাবো।
মাঝে মধ্যে পাই, রিয়েলি পাই। আর মনে হয়ে থাকলে তখন
এইখানে একদিন
এই না ওরম করছি নি মা, মানুষের ভয় বল কাটে না বলো।
আমার সোনা এখন আদা রসুনটা বেটে এনে দেবে। বেশ তাড়াহুড়ো করছে, আমি যেমন করছি আমার সঙ্গে পড়ে কাজে হেল্প করছে। উনুনটা জ্বলে উঠেছে, কড়াই বসিয়ে দিলে ধোঁয়া পাইপ দিয়ে যাবে, তার আগে পর্যন্ত সহ্য করতে হবে।
ওইদিকে তো আগুন চলে যাবে না।
কড়াইতে এখন তেল দেবো, আলু ভাজবো, আর ওদিকে তো জল বসানো আছে, জলটা গরম হলে চাল দেবো।
হাওয়াটা উল্টো পাল্টা দিচ্ছে।
এবারে এর মধ্যে আলু দেবো। আজকে একটু হাওয়াটা উল্টো পাল্টা দিচ্ছে, আর বেশ অনেক দিন বাদে যেন মনে হচ্ছে রোদ বের হয়েছে, মনে হচ্ছে না রোদ বের হয়েছে, রোদের মুখ দেখা গেছে। আলু আমি প্রথমে একটা মাপে কেটেছিলাম, তারপর আবার বললো যে আলুটা একটু বেশি করে দিও, তো আবার দিলাম। আলুটা একটু সবার পছন্দ। মাংস শেষ হয়ে যাবে কিন্তু আলু যেন শেষ না হয়।
একদম। কতদিন পরে যেন রোদের মুখ দেখলাম আজকে, ঝলমলে রোদ দেখা যাচ্ছে। যা রৌদ্র হচ্ছে, ঘন্টাখানেকের ভিতরে রাস্তা দিয়ে জুতো পায়ে দিয়ে হাঁটা যাবে। নদী বাঁধের এই একটা গুণ, যেহেতু রাস্তাটা সাধারণ রাস্তার থেকে অনেকটা উঁচু হয়, যে কারণে দ্রুত জল সরে যায় এবং রাস্তা শুকনো হয়ে যায়। কিন্তু এক সপ্তাহ তো বৃষ্টিই বন্ধ হয়নি, রোদ ছিল না। আজকে সূর্য মামা সদয় হয়েছেন।
আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। তেলের মধ্যে এখন পেঁয়াজ কুচি দেবো। আজকে কিন্তু রান্না করতে গিয়ে খুব কষ্ট পাচ্ছি, চোখ মুখ দেখে বুঝতে পারছেন। আজকে দক্ষিণে হাওয়া দিচ্ছে আর একেবারে ভেতরে ঢুকিয়ে দিচ্ছে উল্টে, বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে সেই ধোঁয়া ওই যে চালের উপরে ফাঁকা ওইখান থেকে আসছে।
পাইপ দিয়ে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে সেই ধোঁয়া ঘরে ঢুকে যাচ্ছে।
পেঁয়াজটা লাল লাল ভাজা হয়েছে, এবার এর মধ্যে আদা রসুন বাটা দেবো। পেঁয়াজ আর রসুনটা বেশ ভাজা ভাজা হয়েছে, এবারে এর মধ্যে মাংসটা দেবো। আমি গেছিলাম একটু বাইরের দিকে, পাইপটা ওখানে কিছু করা যায় নাকি, সেই ফাঁকে মশলাটা ও একটু নাড়াচাড়া করছিল। আমি বলছি মাংস দিয়ে দাও, বলে এসো তারপরে।
বাইরে পুরো ঝোড়ো হাওয়া হচ্ছে আর ওই হাওয়া এসে ঢুকছে।
আজকে যা হচ্ছে বিরিয়ানি কখন যে হবে আমি বুঝতে পারছি না। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো, এইগুলো দিয়ে এখন মাংসটাকে একটু কষিয়ে নেব। বিরিয়ানি এক একজন এক এক রকম পদ্ধতিতে করেন, তো আমরা আমাদের বাড়িতে ধোঁয়া পদ্ধতি যেটা আছে আমরা যেরকমটা করি সবাই বাড়িতে খেয়ে পছন্দ করে, ঠিক সেরকম ভাবেই হচ্ছে।
আমরা আজকে ধোঁয়া পদ্ধতিতে করছি,
তবে মনে নো ব্রেস্তা, নো আজকের একটা দেওয়া হয়,
নো বেরেস্তা, নো এগ আর নো আতর। আতরও খুব একটা পছন্দ হয় না।
পছন্দ হয় না, আতর একটু না দিলে হয় না। তুই দিস তখন কিন্তু ময়না ভাতের ব্যাপারটা অত জানে না, বেরেস্তাটা দিতে দেয় না, এটা ঠিক আছে।
দাও না না, ও আতরটা,
বেরেস্তা করে
আরে বেরেস্তা বেরেস্তা কি আছে, একটু পেঁয়াজ ভেজে ছড়িয়ে দেওয়া,
ওটা তো দিয়ে, আর ওটা না করেও এমনি ওইটা বেটে দিলেও হয়, অনেক রকম আছে। কিন্তু এই সিম্পল পদ্ধতিতে তোমার করে দিচ্ছি, তুমি খাও।
এই তো খেয়ে অভ্যস্ত।
একটু কাঁচা লঙ্কা দেবো, লঙ্কা গুঁড়ো দিয়েছি।
এবারে আলুটা দেবো, ক পিস খাবে?
ও যে কপিস দেবে সব খেয়ে নেবো, বিরিয়ানির আলু বলে কথা। ও কালারটা এসছে কিন্তু।
এখনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, ওটা একটু দেবো।
এই হ্যাঁ, একটু হালকা দাও,
আমি আর কোন দিকে দেবো?
আগে চাই দৃশ্যধারী।
উনুন কিন্তু দিব্যি জ্বলছে, যখন একটুখানি হেলকি দিচ্ছে মুখ দিয়ে বেরিয়ে আসছে।
বোঝা গেছে, বোঝা গেছে ধোঁয়ার ব্যাপারটা কিভাবে কি হচ্ছে।
তুমি এক কাজ করবে, সোজা বাজারে চলে যাবে, বড় পাইপ নিয়ে আসবে, মানে যে পাইপটা চাল ছাড়া পুরো
হুম, আরে পাইপটা তো নিয়ে আসবো, তা সেই সময় সুযোগ কোথায়? আর এই কাদা রাস্তায় পাইপটা ভারী জিনিস।
গাড়িও চলছে না, ঘাড়ে করেও বা কি করে নিয়ে আসবে এতটা পথ। এইবারে চালটা দেবো, চালটা বেশ ভিজেছে বেশ কিছুক্ষণ ধরে, আর জলটাও এদিকে ফুটছে, আস্তে করে করে দিয়ে দেবো। ভাতটা ফুটে গেছে, এই পাশের উনুনে দিয়েছিলাম, অনেক কিছু হচ্ছে এর মধ্যে। তো এখন একটু
বিরিয়ানি লড়াই করে বিরিয়ানি,
অতটা সোজা আজকের থেকে খাবো খাবো চলছে না, তারপরে করতে গিয়েও যা হচ্ছে। গোটা গরম মশলা দিয়েছি, তেজপাতা দেবো এর মধ্যে, আর দেবো একটু সাদা তেল।
ভাত ঝরঝরে করার জন্য।
হ্যাঁ, আর এমনি এই যে এই তিনটে দিলাম তেল আর এই মশলাগুলো, ভাতের একটা সেন্টটা দারুণ হয়।
হুম,
আর এদিকে মাংসটাও হয়ে এসছে, মাংসটা কিন্তু একদম শুকনো শুকনো করে কষিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। এবারে এর মধ্যে দেব একটা ভাজা মশলা, জিরে ধনে আর গোটা গরম মশলা, আর আছে তেজপাতা, একসঙ্গে ভেজে গুঁড়ো করা, সেটাই এখন দিলাম এর মধ্যে।
তেজপাতাও গুঁড়ো করা।
আরে আগের দিন সেই করেছিলাম না, সেই এক মাংসের তরকারি করতে গিয়ে ওই ভাজা মশলার ফ্লেভারটা তো দারুণ, ওটাই এতে দিয়ে দিলাম।
হ্যাঁ,
এবারে দেবো বিরিয়ানি মশলা, এটা দিয়ে মিশিয়ে আর ঢেকে রেখে দেবো। হয়ে গেছে কিন্তু, আলুও সেদ্ধ হয়ে গেছে অনেকটাই,
ভাত আর কত বাকি?
ভাত আর একটুখানি বাকি আছে, দেখি তো কি হলো। একদম হয়ে গেছে, একটু বাকি আছে, ওটা ভাত হলে হবে। আর এখন এই এতে ঢেলে নেবো।
বিরিয়ানির গামলা, ঝুড়ি গামলা।
হ্যাঁ, ওটা মেজে নিয়ে এসছি।
ও আগুনের লেলিহান শিখা যা উঠছে, ওটাতে কি হচ্ছে?
এটা গুঁড়ো দুধ গুলে নিচ্ছি, আমাদের এখানে তো লিকুইড দুধ পাওয়া যায় না, প্যাকেট যেগুলো আসে বাজারে,
আসে কম, খুব দেখি না তো,
আমি তো দেখি না, তো কিছু করার নেই, এখন গুঁড়ো দুধ ভরসা গুলে নিলাম।
হোক তাই। ভাতটা একদম ঝরঝরে হয়েছে।
গোলাপ জল একটু, এবারে দেবো কেওড়া জল। বাবু সোনা কি ব্যাপার,
মাংস কষা
হাত টাত ধুয়ে বসেছে। বড় মা কোন দিকে গেছে? জল ঘরের দিকে।
দেখতে পেলাম না তো।
আতর
সেই আতর,
আর একটুখানি সামান্য একটু দিলাম, কি বলো তো, হ্যাঁ এটা না দিলে ঠিকঠাক ওই সাদা ভাতগুলো কালার আসবে না।
ফুড কালার।
আর ওই যে জাফরান, ওটা জলে গুলে দিলে হয়, কিন্তু সেটাও নেই এই মুহূর্তে। একটু বিরিয়ানি ফ্লেভার এর মধ্যে দেবো। হাঁড়িতে জল ছিল, গরম করে একটু শুকনো করে নিলাম। এই অবস্থায় একটু ঘি দেব একদম তলাতে।
বাবু ভালো করে দেখে নাও কিন্তু,
আমি যেটা বলতে চাচ্ছিলাম, এই অবস্থায় রেখে কি আমি ঘরের দিকে যাব? হ্যাঁ,
বাবু করে নেবে।
তুই বড় মার জন্য বিরিয়ানিটা বানা, বড় মার জন্য বিরিয়ানিটা বানা। এতক্ষণ ধরে হয়তো আপনারা ভাবছেন যে ঠাম্মা খায় না, তাহলে ঠাম্মা কি খাবে? ঠাম্মার জন্য আমি আলাদা আলাদা করে করেছি। এদিকে তো খাসির মাংস আগে রেখে দিয়েছি, আলাদা খুন্তি সবকিছু যাতে না গন্ধ টন্ধ লেগে যায়। একসঙ্গে একবারই হলে গন্ধ একটা হবে, কিন্তু না লেগে যায়, ওই আলাদা কড়াইতে মুরগির মাংস একেবারে কষিয়ে রেখেছি, মাংস ছিল তো ঠাম্মার জন্য একটু আলাদা করে করে দিচ্ছি।
আগের দিন মুরগি নিয়ে এসেছিলাম, সেই মাংস।
সেই আগের দিনকার মতো ভুল আর করবো না। মানে সেই খাসির চর্বি দিয়ে যে আলুর দম হয়েছিল ওই দিন, তো আপনারা অনেকেই কমেন্ট করে বলেছিলেন যে ওই চর্বি না দেওয়ার আগে অবস্থায় তো একটু ওই সেদ্ধ আলু দিয়ে আলুর দম করে দিলে হতো। তো সেটা মাথায় আছে, সেটা ভেবে আজকে ভাবছি যে এইভাবে করে দেবো। প্রথমে তো ঘি দিয়েছি, এবারে দেবো ভাত।
উফ, ঘিয়ের গন্ধ মামা করছে।
এবারে এর ওপর গরম ভাত পড়েছে, মানে এটা তো ভাত, এবারে সেটা কিরকম
হুম, সেটাও দারুণ।
ভাতটা ভালো হয়েছে না বলো?
হুম,
হয়েছে না? ঠিক আছে, একটু ভাতটা ছড়িয়ে দেবো এতে। আগে প্রথমে ভাত দিলে আর তলায় লেগে যায় না। এইবারে মাংস দেবো। যা গন্ধ ছেড়েছে, আলগা করলাম তা।
ওয়াও বাবু, কি এটা?
এক পিস দাও খাসি মাংস।
এক পিস দেবো। কি দারুণ, এখনই মনে হচ্ছে এই দিয়ে আর ভাত দিয়ে খেয়ে নি। বিরিয়ানি মশলার গন্ধ বেরোচ্ছে না, মনে হচ্ছে বিরিয়ানি হয়ে গেছে। এসো না,
কেমন?
দারুণ দারুণ।
কি বুঝছো? দারুণ দারুণ। খাসির মাংস আর মুরগির মাংস, মাংস হলে তো আমার আর জিজ্ঞাসা করা লাগে না। দারুণ দারুণ। ওটা আমার এসছে ওই মাথার থেকে।
ওই মাথা দিয়ে গিয়ে একটা হয় বুঝছিলাম।
হ্যাঁ, তুমি বসোনি, তুমি শুয়েছিলে, একটু শুয়ে পড়ে।
উড়িলাম বুইলাম।
সব রকম করেছিল।
হ্যাঁ
অল্প করে আজকে খেয়ে তো কিচ্ছু হবে না। হ্যাঁ ধুস, কিচ্ছু হবে না, কি হবে তাই? দেখো কোনো গন্ধ নেই, আমি সেই এমনভাবে রান্না করেছি এতে কোনো খাসির গন্ধ বেরোচ্ছে না। তোমার যদি না বলতাম তুমি বুঝতেই পারতে না। ভাতটা একটু কিছুটা দেবো, দিয়ে ওই মাংসগুলো দিয়ে দেবো।
আজকে খাসির মাংস না খেলেও তোমার ওই বিরিয়ানি খেতে হবে।
খাবো খাবো না, কিচ্ছু খাবো
কেন? না না, ভাত খাবে আর একটু আলু খাবে, ওতে খাসির কোনো ব্যাপার নেই।
না।
হ্যাঁ, একদম খাবা না? তাহলে কি খাবা? আর তো কিছু রান্না করিনি।
তা না করে গিয়ে
না করে না করুক,
এইবারে বাদ বাকিগুলো সব এর উপরে দিয়ে দেবো, দিয়ে এর উপরে আবার একটু ভাত দেবো। এবারে উপর থেকে একটু বেশি করে ছড়িয়ে এই দুধটা দিয়ে দেবো, উপর থেকে ঘি দেবো।
বেশি দিও না ঘি।
তুমি যে কি বলো, বিরিয়ানি
আরে না, বেশি ঘি ঘরোয়া ভাবে খাবো, অত
ছোট হাঁড়ির মধ্যেও ঘি দিয়ে
ছোট মানুষের।
আমার তো আবার কি দিচ্ছি আমি কিচ্ছু না। ঠাম্মাও কিন্তু বিরিয়ানিটা একটু পছন্দ করে, আমি লক্ষ্য করে দেখেছি, আগের বার করেছিলাম। এইবারে এই মাংসটা এর মধ্যে।
তাহলে চিকেন মটন দুরকম হয়ে যাচ্ছে।
Sundarban Cooking এ প্রথমবার Chicken Biryani Mutton biryani একসঙ্গে, একইভাবে এটাও সাজিয়ে একসঙ্গে করে দুটো দুই দিকে চাপিয়ে দেবো। জোড়া উনুনে জোড়া বিরিয়ানি। একটুখানি আটা একটু মেরে নিচ্ছি, ওর মুখে
আটা মেরে নিচ্ছ?
না হচ্ছে মেখে নিচ্ছি, আমি ভুলে গেছিলাম।
মেরে নাও,
আটা মারাও বলে, ওটা বলে না, আমার ঠাম্মাই বলে বেশিরভাগ।
ওটাও ভুল না।
এই কদিন ঠাম্মার কাছ দিয়ে শুনে শুনে আরো শিখেছি আটা মারা, তাই না?
ঠিক আছে, আটা মেরে নাও।
আটা মেরে নিচ্ছি, আমি তাই বলি, খুব একটা ভুল বললাম না তো, এটা তো ভয় তো এই কথাটা। আমার আরো আগে করতে হতো এইটা, কিন্তু আমার সেই এদিকে রান্নার দিকে দেখতে দেখতে আর এটা করা হয়নি।
ধোঁয়ায় আজকে সব গুলিয়ে দিয়েছে।
সাপ তৈরি হচ্ছে, সেই ছোটবেলায় মাটি নিয়ে খেলা করার মতো, মাটি নিয়ে সাপ তৈরি, পটকা খেলা। আর সৌরভ তো মাঝে কদিন একেবারে ওই পটকা খেলায় খুব ইয়ে হয়ে পড়েছিল। ও তো যখন যেটা ইয়ে হয় তখন সেটাতে।
ও খেলবে কোন, এবারেও খেলবে কোন পট।
সাইড দিয়ে এইভাবে এঁটে দেবো, এর ভেতরে মানে দম দেওয়া হচ্ছে, বাইরে বেরোবে না। ব্যাস
হয়ে গেল। ওরে চাপ, হাসিটা দিচ্ছে দেখো, দুটো দাঁত সামনে।
উঠে দাঁড়িয়ে দাদা
দিলাম, হতে থাকুক। এবার এটার একটু ব্যবস্থা করে করে তুলে দেবো। বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়ে তারপরে অনেকটা বাসন কোসন বেরিয়েছিল, সব কড়াই, তারপরে গামলি বাটি অনেক কিছু তো রান্নার পরে সব মাজা ধোয়া করতে হয়, তো সেই ফাঁকে মাজা ধোয়াটা করে নিলাম। নিয়ে এবারে বিরিয়ানির হাঁড়ি দুটো উনুন থেকে নামিয়েছি, নামিয়ে পরে রেখে আর এই একটু চোখে মুখে জল দিয়ে বাইরে বেরোলাম। বাবা চোখ মুখ আজকে চলে গেছে, আর ও চান করেনি, এই ফাঁকে চানটা করে নিচ্ছে এখন। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়ার দিকে যাব। বিরিয়ানিটা দমে কিছুক্ষণ হলো, আর তারপরে নামিয়ে একটু রেস্ট রেখে তারপরে আর কি খোলা হবে, না হলে শুধু শুধু নামিয়ে অন্যদিন তরকারি নামিয়েই ভাত বাড়া হয়, সেটা আর করছি না, একটুখানি দেরি করেই করছি। দুটো বিরিয়ানির হাঁড়ি, আমার পাশে দুজন, কোনটা আগে খুলবো?
দু হাঁড়ি দুজনের জন্য।
হ্যাঁ আমরা, ওরা যদি থাকে
এই ঠামার কি খাসি দিয়ে বানিয়েছে?
হবে হয়তো।
কি
খাসির মাংস।
তোমার জন্য তো সে খাসির মাংস একটু দিয়ে হালকা করে বানিয়েছে।
হ্যাঁ এই ছোট হাঁড়িটা আগে খুলছি। হ্যাঁ শোনা, খাসির মাংস হাঁড়িটা আগে খুলি। হ্যাঁ বাবা টাইট হয়ে গেছে। এই যে ধোঁয়া ওঠা একদম,
ধোঁয়া, আজকে ধোঁয়ার খেলা।
একটু এর মধ্যে মিশিয়ে দিই,
হ্যাঁ এটা ছোট যখন,
দেখো তলায় একদম লাগেনি।
ওয়াও
দারুণ।
গন্ধ পুরো মমা করছে।
আলু যেমন বড় তো
সব দিয়েছি। ওদিকে তো খাসির মাংসটা দিয়ে দিলাম, মুরগিটা খোলা হচ্ছে। হ্যাঁ
কি উল্টো পাল্টা বলছো?
ঠাম্মা চুপচাপ বসে আছে কেন?
ওটা মা, ওতে কোনো খাসি নেই, ওটা মুরগির মাংস। তুমি
হালকা হয়তো একটা তো আমার হাতে ছোঁয়া লেগেছে, কিন্তু অসুবিধা নেই।
নিশ্চিন্তে খাও।
বানাই আবার কি?
আসলে খাওয়া বারণ টারণ কোনো কিছু না, একটু গ্যাস বন্ধ হচ্ছে তাই তো। তো ও আস্তে আস্তে শুয়ে যাবে জন্য।
আরে ওটা খাসির কিচ্ছু না, ওটা মুরগির মাংস, সেই রাখা ছিল না সেই মাংস।
আমার বাড়ি থাকতে থাকতে কোনো প্রবলেম নেই, তুমি খাও।
এই আটাগুলো পুকুরে দেবো, মাছে খাবে। বাবু
আজকে চিকেন মাটনের বিরিয়ানির গন্ধে পুরো ভরপুর।
দেখি আগে দিতে থাকি বাবা।
আমি খেতে লাগি, তারপর তুমি মেশো, নাহলে বিরিয়ানি বিরিয়ানি তো বোঝা যাবে।
ওরে বাবা,
তাহলে
একদিকে চিকেন একদিকে মাটন। ওটা মা মুখে দিতে পেরেছো?
দিই না।
ওটা মা খাসির গন্ধ পাচ্ছ?
না না, খাসি না, তা খাসি গন্ধ পাবো না।
হ্যাঁ, খাসির মাংস খেয়ে নিচ্ছে কিন্তু ঠাম্মা।
বাবু ঠিক আছে নাকি? আমার কি খবর?
ভালো।
ফাইন।
হ্যাঁ।
খাসির মাংস এরকমই লাগে।
ওটা মা না মাখালে এমনি ওই খেতে অসুবিধা হচ্ছে না, দাঁতে হয় নাকি? এরম যে গলিয়ে গলিয়ে মা খাচ্ছে, ওটা দাঁতের জন্য অসুবিধা হয় তাই তো? ও ঠিক আছে,
বাবু কোনটা ভালো লাগে, মাটন না চিকেন? দুটোই।
তাহলে তুমি
তাহলে তো মটন আনার দরকার নেই খরচ করে, তাহলে তো আর মাটন আনার দরকার নেই।
কি
বাবুর কিন্তু খাসির মাংস অত একটা পছন্দ না,
না কি ব্যাপার বলো তো, খাসি হোক মুরগি হোক দেশি হোক হাঁস হোক, ওর সব থেকে বেশি ওই যে ব্রয়লার মুরগি, ওর ওই যে মাংসটা ও পায়, ও যে মাংসের মধ্যে ছাল থাকবে বাদ, চর্বি থাকবে বাদ, ওই মানে একটা ছিবড়ে যে ব্যাপারটা, ওইটা ওর পছন্দ। ওই জন্য খাসির মাংস অনেক সময় ওই চর্বি টর্বি থেকে যান। আবার ছলির মতো করেছে। আচ্ছা ঠিক আছে, খাও লক্ষ্মী। এর সঙ্গে কি দরকার ছিল বলো তো? বাড়ির গাছের শসা।
সেটা তো সবে ফুল এসছে।
বলি বাবলে, আলুটা যা ভাপা ভাপা হয়েছে না, একটু আলু একটু মাংস এ করে বেশ গুছিয়ে দিয়েছে এক গাল মুখে। ওরা দুজন খাচ্ছে, এবার আমরাও খেতে বসবো। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।